সিলেকশনের ব্যাপারে আমাদের অনেক কথাবার্তা আছে কিন্তু নজরুল ইনস্টিটিউটের সিলেকশনের ব্যাপারে আমি তাকে অখুণ্ঠ ধন্যবাদ দিতে চাই ভালো লোক দিয়েছে সে যার বইয়ের হলো ইমান কথা শিল্পী আর মাহমুদ ভাই মাহমুদ ভাই সম্পর্কে কথা বলতে গেলে আমি দুর্বল হয়ে পড়ি কারণ নজরুলের পরে সাংবাদিকতা করতে গিয়ে মাহমুদুর রহমানের চাইতে নির্যাতিত হয়েছে এরকম একটা মানুষ এই সাবকন্টিনেন্টে আর পাবেন না হেন কোনো নির্যাতনায় যাই মানুষটার ওপরে করা হয়নি তা আজকে তার কাছে একটা ঋণ শিকার আছে এটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই সেটা হলো ওই যে ফখরা ফখরা মানে ফখরুদ্দিন ফখরা আর ওই মইনা মইনা এই মইনা ফকরা মিলা তার ডিসিশন নিল ইসলামের কান্দে চোরে মানে ইসলামের ঘাড়ে চড়ে কি যে কবর একই রকম হতে হয় সবখানে কবরের মধ্যে উঁচু নিচু থাকা এটা না এই থিওরি দিয়া আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভাইস চ্যান্সেলারের দিকে মূলা ঝুলে যায় মূলাটা হলো যে আপনাকে ফ্রান্সের অ্যাম্বাসেডর করবো তত নজরুলের মাজারটা ভেঙে সমান করে দেন অন্যদের মতো এই প্রক্রিয়া যখন শুরু হলো তখন আমি নজরুল ইনস্টিটিউট থেকে মধ্যে বেরিয়ে গেছি মানে আমার বের করে দিছে আর কি বের করে দিছে মানে আমার নজরুল ইনস্টিটিউটের লোকেরা বের করে দেয়নি বের করে দিছে সেই সময়কার কর্তারা চললাম তো আমি এসে দেখি নজরুল মাজার ভাঙার জন্য বুলডোজার টুলরোজার নিয়ে আসছে এবং উপরেরটা ভেঙে ফেলেছে আপনারা দেখবেন এখন নজরুলের মাজারে গেলে যে উপরের একটা অংশ সাদা এটা কিন্তু আগে লালই ছিল কিন্তু সাদা করা হলো কেন ওইটা ভাঙা হয়েছিল ওইটা জোড়া দিয়ে কোনো রকম করে এটা তালি দিয়ে দাঁড় করিয়েছে যাই হোক ওইখানে দাঁড়িয়ে আমি দুটো মানুষকে যোগাযোগ করতে পেরেছিলাম মানে তখন বললো আমরা সাত আটজন নজরুল সঙ্গীতের কয়েকজন খুবই ভালো শিল্পী ছিলেন ডক্টর আশরাফ সিদ্দিকীকে আমি নিয়ে আসছিলাম ডক্টর আশরাফ সিদ্দিকী স্যার বয়স্ক লোক তিনি চলে আসলেন আরও অনেককে পেয়েছিলাম বেশিরভাগ ছিল ঢাকায় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তো সেই সময় দুজন মানুষকে ফোন করলাম তো একজন হলো আমাদের স্পিকার জমির সরকার আর একজন হলেন মাহমুদ ভাই মাহমুদ ভাইকে বললাম মাহমুদ ভাই এই সরকার যে ইন্ডিয়ার মানে একেবারে দাস ইতরস্ব ইতর এই আসছে নজরুলের মাজার তো ছোটখাটো জিনিস না এটা তো বাংলাদেশের মানুষের আত্মার সাথে সম্পর্ক রক্তের সাথে সম্পর্ক এটা কি করা যায় তো আমি এখনই রিপোর্টার পাঠিয়েছি ফটোগ্রাফার রিপোর্টার টিপোর্টার দিয়ে মাহমুদ ভাই একদম ভরে দিলেন আর স্পিকার সাহেব আমাকে জানালেন যে আমি ফকরাকে বলে দিয়েছি যে আপনারা যেসব ডায়লগ দিয়ে আসছেন সেই সব ডায়লগ নিয়ে থাকেন নজরুলের মাজারের আর একটা ইটো যদি খসে তাহলে আপনাদের কোনো অবস্থা থাকবে না বে খবর হয়ে যাবেন একদম নজরুলের মাজার ভাঙতে গিয়ে আপনাদের নিজেদের মাজার রচিত হবে সেই দিন মাহমুদ একটা মাত্র পত্রিকা আর কোনো ভাইজান আমাদের পাশে দাঁড়ায়নি সেদিন মাহমুদ ভাইর আমার দেশ একটার পর একটা রিপোর্ট সমাবেশে যা যে করা দরকার সমস্তটা করে রক্ষা করেছিলাম আজকে তার কাছে প্রকাশ। ডাক্তার জাহেদ আমি নিজেই তার অনুরাগী কাজেই ডক্টর জাহেদকে প্রশংসা করে তাকে ছোট করব না তিনি তার যুদ্ধ জারি রাখেন এটাই প্রার্থনা করি এবং উপস্থাপক আমাদের এহসান